আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel M S কুকিংয়ে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আরও একটা রেসিপি নিয়ে আসলাম। দেখেন, টমেটোর দিয়ে ডিম দিয়ে বানাবো। কিভাবে বানাই আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। সব দেখেন কুচি করে নিলাম, দুইটা টমেটোর, একটা পেঁয়াজ, কয়টা কাঁচা লঙ্কা কুচি করে নিচ্ছি, দুইটা ডিম নিচ্ছি। এবার কড়াহি তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পরে উপকরণগুলো ঢেলে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভিডিওটার যদি কোনো অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। দেখেন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়া এইবার ভালোভাবে ভেজে নিব। লবণ দেওয়ার কারণে যে পানি উঠেছে সেই পানি পানি দিয়েই সিদ্ধ হয়ে যাবে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এবার ডিম দুইটাও দিয়ে দিলাম, দিয়া ভালোভাবে নাড়াচাড়া করে নিব। ভিডিওটার যদি কোনো অংশ ভালো লাগে নতুন বন্ধু হইন। দেখেন কত সুন্দরভাবে ভেজে নিচ্ছি। রেসিপিটা অনেক মজাদার হয়, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। খুব সহজে বানানো যায়, খেতেও মাশাল্লাহ অনেক সুন্দর। এবার ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।